R S Binodon midea র live প্রোগ্রামে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ভালোবাসা দিয়ে আজকে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার ডান হয়েছে। তো শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য, আর আপনারা যারা বিগত দিনে আমাদের সাপোর্ট করে আসছেন, আশা করি আগামীতেও আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। তো আপনাদের কোনো প্রশ্ন কমেন্ট যদি করতে চান অবশ্যই করতে পারেন। আর যারা যারা এই ধরনের খেলা পছন্দ বা খেলতে চান অবশ্যই কমেন্টে বলবেন, আমরা উত্তর দেব এবং জানাবো আপনাদের ওইখানে কবে আসছি, কোন সময়, সেইভাবে আপনারা লোকেশন দিবেন। তো আমি আসলে আসছি কুষ্টিয়াতে, তো হঠাৎ বসে আছি না শুয়ে আছিলাম, এখনো শুয়েই আছি। তো ভাবলাম দেখি কুষ্টিয়া জেলায় আমার ভালোবাসার মানুষগুলারে। তো জানি না আপনাদের ভালোবাসা নিয়ে কত দূর যাইতে পারবো, তো আশা করি অনেক দূরই যাব ইনশাল্লাহ। তো তারপরও সবসময় আপনাদেরকে পাশে চাই, পাশে থেকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন আগামীতেও এরকম ভালোবাসা চাই। আর আমাদের ভিডিওতে কোনো প্রকার ভুল থাকলে আপনারা অবশ্যই সেটা ধরিয়ে দিবেন, আমরা এর চেয়েও ভালো কিছু করার চেষ্টা করব। আসলে অনেকের কমেন্ট আসে কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে আসলে কি বলবো, সম্পূর্ণ সব কিছু একটা মোবাইল ফোন দ্বারা করা হয়। ভিডিও এডিটিং থেকে শুরু করে ভিডিও করা সব কিছু আমাদের মোবাইলেই করা হয়। তো আসলে আমাদের মোবাইল ফোন একটা, কাজেই অন্য অন্য সাইট থেকে কিন্তু মানে ভিডিও করা হয় না, যার কারণে কোয়ালিটি বা ভিডিও অনেকটাই একটু কম লাগে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে জানালে কিন্তু তো সব সময় আপনারা পাশে থেকে ভালোবাসা দিবেন। আসলে ঘরের ভিতর আছি তো, একটা রুমের ভিতরে আছি, যার কারণে আসলে ক্লিয়ার হচ্ছে না। ক্লান্ত জার্নি করে আসছি। তো আসলে কুষ্টিয়া এই জায়গাতেও আমি খেলা প্রোগ্রাম করব, এই জন্য একটু আসছিলাম। তো আশা করি চেষ্টা করতেছি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পাইলে বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, এমনকি প্রত্যেকটি থানা পর্যায়ে যাওয়ার ইচ্ছা আছে আমাদের। তো শুধুমাত্র আপনাদের সাপোর্ট চাই। আপনারা আমাদের পাশে থাকলে পারেই সবকিছু সম্ভব। দেখুন, বিগত দিনে কিন্তু আমরা অনেক মানে বাধা পার করে আসছি এত দূর। তো এখন কয়েকটা দিন ধরে লাইভ মানে খেলাটা আপাতত অফ রাখছি, আবার শুরু করতে যাচ্ছি এই সপ্তাহ থেকেই। তো শুধুমাত্র আপনাদের সাপোর্ট চাই, আপনারা সবসময় পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই লাইভটা যে যে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে লাইভে অ্যাড হবেন, লাইভ চ্যাট হবে, সব কিছু হবে। আর কোথায় কোথায় খেলা নিয়ে যেতে হবে, এমনকি পুরস্কার যদি নিম্ন পর্যায়ের মনে হয় আপনারা বলবেন, আমাদের সাধ্য অনুযায়ী আমরা কিন্তু আরও ভালো ভালো পুরস্কার অলরেডি কিনে রাখছি, সেগুলো নিয়েও আশা করি যাব। অনেকেই কমেন্ট করেন যে এরকম আরও চ্যানেল আছে, তারা কিন্তু অনেক অনেক টাকার পুরস্কার দেয়। আসলে তাদের চ্যানেল চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার মিলিয়ন মিলিয়ন, ঠিক আছে? তো ওদের ইনকামটাই বেশি। আর আমরা মূলত সবে শুরু করছি, তো আস্তে আস্তে বাড়াচ্ছি।
পুরস্কার এবং সান্ত্বনা পুরস্কারও একটু ভালো দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা এইটা নিয়ে আসলে ভাবার কিছুই নেই। আমরা এখনও মনিটাইজেশন করতে পারি নাই, তো করব। আপনাদের ভালোবাসার কারণে আজ ওয়ান কে পূরণ হয়েছে। ওয়াচ টাইম আমাদের বিগত আরও এক মাস আগে পূরণ হয়ে গেছে। তো এখন আমরা মনিটাইজেশন করব, করলেই আসলে যে ইনকামটা আমরা কিন্তু আদৌ জানি না, যেহেতু এটা আমাদের প্রথম। তো সেই ইনকামটা আপনাদের পিছনেই আমরা খরচ করবো ইনশাল্লাহ। আমরা চাই আমাদের RS Binodon midea র যে পরিবারটা আছে সেই পরিবারটাকে বড় করতে। আর এটা বড় করতে লাগলে কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট সবসময় আমরা চাই। তো আপনারা যত যত ভালোবাসা সাপোর্ট করবেন তত আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। আর আপনারা পাশে থাকলেই কিন্তু এটা সম্ভব। তো আমরা সবসময় আপনাদেরকে রেসপেক্ট করি এবং অনেক ভালোবাসা আশা করি যে আমরা পরবর্তীতে কিন্তু অবশ্যই অনেক অনেক ভালোবাসা আপনাদের কাছ থেকে পাবো। এবং লাইভে যারা আমার সাথে জয়েন হয়েছেন, আমার যে কথাগুলো শুনতেছেন, তাদেরকে RS Binodon midea র পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর অবশ্যই আপনাদের এলাকা, তো আপনাদের কমেন্ট যত পাওয়া যাবে তত কিন্তু আসলে সেই এলাকায় যাইতে কিন্তু আমাদের আগ্রহটা বেশি জাগে যে ওই এলাকায় আমাদের ফ্যান ফলোয়ার বা এই ধরনের খেলা যারা পছন্দ করে তারা আছে, তারা থাকতে কিন্তু আমরা কাজটাকে অনেক সহজ মনে করি যে আপনাদের এলাকায় আমরা হয়তোবা এই ধরনের খেলা পুরস্কার সামগ্রী জিনিসগুলো যে নিয়ে যাব, নিয়ে গেলে কিন্তু আপনারা পাশে থাকবেন, অবশ্যই খেলায় অংশগ্রহণ করবেন, সাপোর্ট করবেন, মানে সার্বিক সহযোগিতা করবেন, এই আশাই কিন্তু আপনারা। আসলে একটা ভাই লাইক করছেন, নাম হচ্ছে আমি নায়ক আমি ভিলেন। আসলে জানি না আপনি নায়ক কি না কি ভিলেন, আসলে আমার কাছে আপনি অবশ্যই নায়ক। তো লাইক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টের মাধ্যমেও কিন্তু সে বোঝাইছে যে সে লাইক দিছে। তো সবসময় পাশে থাকবেন এবং আপনাদের চাহিদা পূরণের জন্য কিন্তু আমরা সর্বদা কাজ করব ইনশাল্লাহ। শুধুমাত্র আপনারা ভালোবাসা দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাবেন। এটা শুধু মানে RS Binodon midea র যে আমরা যে আছি তা না, বিগত আপনাদের সবাইকে নিয়ে কিন্তু RS Binodon midea র পরিবার, সেই পরিবার কিন্তু আজকে এক হাজার জনে পরিণত হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসা না থাকলে কিন্তু এটা সম্ভব ছিল না।
তো আজকে প্রথম লাইভ করলাম, এতদিন লাইভে আসি নাই। তো আগামীতে ইনশাল্লাহ মাঝে মাঝে লাইভ আপনাদের সাথে আড্ডা দেব, কথা বলবো, গল্প করব। শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমরা কিন্তু এত কাজ করতেছি। তো সব সময়ের জন্য আপনাদের ভালোবাসা চাই, আপনাদের পাশে চাই। তো আজকে ফার্স্ট লাইভ, কারণ আমাদের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। বিগত যা যা প্রয়োজন সব কিছুই আসলে দেওয়া লাগবে। আর লাইভ না করলে কিন্তু আসলে একটা চ্যানেলের জন্য বিশাল ক্ষতি, আমরা বুঝি। এর আগেও আমাদের লাইভ করার দরকার ছিল, কিন্তু করি নাই দুর্ভাগ্যবশত। আসলে অনলাইন জগতে কিন্তু হয়তোবা কাজ করি অনেক দিন যাবত, কিন্তু এতটাও বুঝি না যতটা হয়তোবা আপনারা বোঝেন। তো ভুলভ্রান্তি হয়ে থাকলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমেই কিন্তু মানে ভুলগুলো ধরিয়ে দিবেন। একজন ধরতে পারেন নাই, আপনি শেয়ার করছেন, আরেকজন অবশ্যই ধরে দিবে যে এইটা তার ভুল হয়েছে। আর ভুল শুধরে আমরা সেইভাবে কাজ করব ইনশাল্লাহ। আমরা কখনো আপনাদের প্রশ্ন অবহেলা করি না, আপনাদের প্রশ্ন আমরা গুরুত্বপূর্ণভাবে নেই, কারণ এই RS Binodon midea র পরিবারের আপনিও একজন। তো গাইস, বেশি কথা বলতে চাচ্ছি না, অনেক বক বক করে ফেললাম। আসলে জানি না লাইভে এসে কেমন কথা বলতে হয়, তো তারপরেও অনেক কথাগুলো বললাম। যদি ভালো লাগে আমাদের ভিডিও অবশ্যই দেখবেন, শেয়ার করবেন। তো আজকের মতো আসলে এখানেই লাইভ শেষ করব। তো পরবর্তী লাইভের জন্য আপনারা অপেক্ষা করবেন এবং কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন পরবর্তী খেলা নিয়ে আপনাদের কোন এলাকায় যাব। তো ততক্ষণ আপনারা অবশ্যই সুস্থ থাকবেন।